Welcome to Smart Academic Solution. আজকে আমরা দশম অধ্যায় অর্থাৎ স্থির তড়িতের সর্বশেষ লেকচারে চলে এসেছি। আমাদের একটাই টপিক বাকি আছে, একটা concept বুঝতে হবে, সেটা হলো ধারক কি এবং ধারকত্ব কি। দেখো খুবই সহজ জিনিস, যদি সহজভাবে চিন্তা করি ধারক, ধারক শব্দটা দ্বারা কি বোঝা যায়? ধারক মানে কি যে কোনো কিছু ধারণ করে রাখে সেই ধারক, অর্থাৎ যার ধারণ ক্ষমতা আছে সেই হবে ধারক। এবার আমরা কিন্তু অনেক অনেক কিছু ধারণ করি আমাদের ভেতরে, আমাদের চিন্তা ভাবনা হতে পারে, আমাদের concept বা আমাদের মেন্টালিটি হতে পারে, আমাদের নিজেদের কোনো ভিশন হতে পারে, আমাদের ড্রিম থাকতে পারে। কিন্তু এখানে ধারক বলতে আসলে কি হবে? এরকম কিছু নিশ্চয়ই হবে না। যেহেতু স্থির তড়িৎ চ্যাপ্টার অর্থাৎ তড়িৎ বা ইলেকট্রিসিটি রিলেটেড একটা চ্যাপ্টার, তাহলে অবশ্যই এখানে ধারক মানে হবে তাই যা ইলেকট্রিসিটি অর্থাৎ চার্জ ধারণ করে রাখতে পারে। অর্থাৎ আমরা সহজভাবে কি বলবো, ধারক মানে হলো সেই বৈদ্যুতিক ব্যবস্থা যা কিনা চার্জ ধারণ করে রাখে। এবার ধারক বলতে আমরা সাধারণত যে ধারকটাকে বুঝি বা যে ক্যাপাসিটরটাকে বুঝি সেটা মূলত হলো Parallel plate capacitor. হ্যাঁ, parallel plate capacitor, parallel plate capacitor বা সমান্তরাল পাত ধারক, সমান্তরাল পাত ধারক। তাহলে সমান্তরাল পাত ধারক কি হবে? সমান্তরাল পাত কথা শুনলেই বোঝা যাচ্ছে, ধরে নিলাম দুইটা মেটাল প্লেট, হ্যাঁ এই একটা মেটাল প্লেট বা পাত, এর সমান্তরালে আরো একটা মেটাল প্লেট বা একটা মেটাল পাত রেখে দিলাম, এবং দুইটা মেটাল প্লেট একদম সেম উপাদানের তৈরি, সেম পদার্থ দিয়ে তৈরি এবং সেম আকার আকৃতি বা ভর বিশিষ্ট, দুইটা সেম টাইপের প্লেট দুইটা, এবং এই দুইটা প্লেট প্যারালালি আমরা রেখে দিলাম। এবার কি হবে, এই দুইটা চা প্লেট এত কাছাকাছি রাখা, এদের মধ্যে যদি কোনো কারণে, যেহেতু এটা মেটাল প্লেট, হ্যাঁ ধাতব পাত, ইলেকট্রিসিটি পাস যেন করতে না পারে এদের মধ্যে থেকে, এই কারণে কি করবো আমরা এদের মাঝখানে অন্তরক পদার্থ দিয়ে দিব। এদের মাঝখানে অন্তরক পদার্থ দিয়ে দিলে কি হবে, এদের ভেতর থেকে, এদের মধ্যে এই দুইটা প্লেটের মধ্যে কোনো ইলেকট্রিসিটি বা বিদ্যুতের আদান প্রদান বা চার্জের আদান প্রদান হবে না। এখন এখান থেকে আমরা দুইটা প্রান্ত বা তড়িৎদ্বার বের করলাম। এটাকে যদি আমরা কোনো একটা ব্যাটারির সাথে বা তড়িৎ উৎসের সাথে সংযুক্ত করি তখন কি ঘটনা ঘটবে? তখন ব্যাটারির পজিটিভের জন্য এই প্রান্তটাতে পজিটিভ, এখানে নেগেটিভের জন্য এখানে নেগেটিভ চার্জ জমা হবে, তাই না? বা ব্যাটারি উল্টো করে কানেক্ট করলে এই পাশে পজিটিভ, এই পাশে নেগেটিভ চার্জ জমা হতো। তাহলে যেহেতু দুইটা সমান আকৃতির, সমান দৈর্ঘ্য প্রস্থ ভর বিশিষ্ট এবং একই পদার্থের তৈরি, অতএব কি হবে, দুইটা দুইটা পাতেই আমাদের সমান পরিমাণে আধান বা চার্জ জমা হবে। ধরে নিলাম এই পাশে যে কয়টা প্লাস চার্জ জমা হলো, এই পাশে ঠিক ততগুলোই নেগেটিভ চার্জ বা মাইনাস চার্জ জমা হলো। এবার আমরা যদি এই ব্যাটারিটাকে ডিসকানেক্ট করে দিই, কি ঘটনা ঘটবে?
বলতো এই চার্জগুলো কি আর কোথাও বের হতে পারবে? এই পাশে যে প্লাস চার্জ, এই পাশে মাইনাস চার্জ কি করবে? পরস্পর পরস্পরকে আকর্ষণ করবে না? আকর্ষণ তো অবশ্যই করবে, কিন্তু তারা কি পাস করতে পারবে? পাস তো করতে পারবে না, কারণ এদের মাঝখানে কি দেওয়া? অন্তরক পদার্থ দেওয়া, ইনসুলেটর দেওয়া। অতএব তারা এখানে পাস করতেও পারবে না, আবার এদের একজন আরেকজনের আকর্ষণের কারণে এখানে আটকে যাবে বা থেকে যাবে। অর্থাৎ এখানে চার্জ স্টোর হয়ে গেল। অনেকের মনে এরকম হতে পারে যে এটা তো ব্যাটারি হয়ে গেল, ব্যাটারির মতোই concept, চার্জ ধারণ করে রাখা, বাট এখানে অনেক অল্প পরিমাণে চার্জ ধারণ করে রাখা হয়। হ্যাঁ, এবার এই যে প্লেট, এই এই যে ব্যবস্থাটা তৈরি হয়ে গেল, তুমি হাত দিয়ে স্পর্শ করলে বা কোনোভাবে টাচ করলে চার্জ তো বের হয়ে যাবে বা চলে যাবে, তাই না? এই জন্য কি করা হয়, এর উপরে একটা প্লাস্টিক বা যে কোনো এরকম মানে ইনসুলেটর পদার্থের বা অন্তরক পদার্থের একটা ক্যাপ বা বক্সের ভিতরে রাখা হয়, বা ধরে নিলাম এরকম গোলাকার একটা ক্যাপের ভিতরে বা বক্সের ভিতরে এটাকে প্রবেশ করানো হলো, এরকম গোলাকার। হ্যাঁ, তাহলে হয়ে গেল এটা আমাদের Capacitor. এবং এই Capacitor কিন্তু তোমরা সবাই দেখেছো। কিভাবে? তোমরা দেখো তো তোমাদের প্রত্যেকের বাসা বাড়িতে যে ফ্যানগুলো আছে তার উপর একটা গোলাকার বস্তু দেখতে পাও কিনা? যে গোলাকার বস্তুটির কানেকশন না থাকলে ফ্যানটি চলে না, ফ্যান নষ্ট হয়ে যায়। খুবই অল্প দাম, ষাট পঁয়ষট্টি টাকা দাম হয়তো বা একশো টাকা হতে পারে, এখন দাম বেড়ে বেড়ে। কিন্তু এরকম একটা Capacitor দেখতে পাও কিনা? এই Capacitor ছাড়া কিন্তু আমাদের ফ্যান চলে না। শুধু কি ফ্যানে ব্যবহার হয়? আর এরকম গোলাকার তুমি বক্স নাই দিতে পারো, তুমি এরকম চ্যাপ্টা আকৃতির কোনো বক্সেও প্রবেশ করাতে পারো প্যারালাল প্লেট দুইটিকে। হ্যাঁ, এরকম দুইটি তড়িৎদ্বার বের হলো। দেখো এইটাও কিন্তু Capacitor. এবং এটা কোথায় দেখেছো? এটা দেখেছো তুমি তোমার কম্পিউটার যদি কখনো নষ্ট হয় বা যে কোনো এরকম ইলেকট্রনিক ডিভাইস যার মাদারবোর্ডের ভেতরে এরকম অনেক অনেক খয়েরি কালার বা সবুজ কালারের এরকম অনেক বস্তু দেখতে পেয়েছো, তাই না? মনে করে দেখো এরকম বস্তুও ছিল। দেখো এই যে একটা সাইডে একটা দাগ, বাকি সাইডে তিনটা বা চারটা করে দাগ দেয়া, এগুলো হলো রেজিস্ট্যান্স বা রোধ, আর এটা হলো Capacitor. প্রত্যেক সার্কিটে এটা একটা অপরিহার্য উপাদান। তাহলে এই যে সমান্তরাল পাত, এই সমান্তরাল পাত ধারক সাধারণত এই হলো আমাদের concept, এটাই হলো আমাদের মূলত ধারক বা Capacitor. তাহলে ধারকের কাজ কি? ধারকের কাজ হলো ধারণ করে রাখা। এবার সব ধারক কি সমান পরিমাণে চার্জ ধারণ করে রাখতে পারবে? অবশ্যই পারবে না। যে ধারক যত বেশি চার্জ ধারণ করতে পারবে তার ধারকত্ব তত বেশি। তাহলে ধারকত্বটা কি? ধারকত্ব মানে হলো কোন ধারকের চার্জ ধারণ করে রাখার ক্ষমতা। এবার আমরা আরো যদি দেখি যে এই প্লাস চার্জ এবং মাইনাস চার্জ, ধরো এখানে পাঁচটা পাঁচটা প্লাস চার্জ মাইনাস চার্জ জমা হলো, এখানে তাহলে দুই প্রান্তের মধ্যে কি একটা বিভব পার্থক্য তৈরি হবে না? অবশ্যই হবে, এক পাশে হাই voltage প্রান্ত, অন্য পাশে লো voltage প্রান্ত। কিন্তু এখানে যদি পাঁচটা না হয় বিশটা বিশটা চার্জ জমা হতো, তখন কি সেম voltage তৈরি হতো নাকি বেশি voltage তৈরি হতো? অবশ্যই বেশি voltage তৈরি হতো। তাহলে আমরা এভাবে চিন্তা করতে পারি যে ধরে নিলাম এক দুইটা পাতে, হ্যাঁ দুটো সমান্তরাল পাত এরকম যে সেখানে কিউ পরিমাণ চার্জ জমা আছে, তাহলে কিউ পরিমাণ চার্জ জমা থাকলে যদি আমাদের বিভব পার্থক্য হয় ভি ভোল্ট, এবার ধারকত্বটাকে কিভাবে ডিফাইন করতে পারি?
দুই পাতে কি পরিমাণে বিভব জমা থাকলে এক ভোল্ট বিভব পার্থক্য তৈরি হবে সেটা কি আমরা নির্ণয় করতে পারি? দেখো তো, যদি এরকম বলা হয় যে এই দুইটা পাতে কিউ পরিমাণ চার্জ জমা আছে এবং এর ফলে দুই পাতের মধ্যে বিভব পার্থক্য হলো ভি, তাহলে আমরা যদি বলি যে ভি ভোল্ট বিভব পার্থক্য তৈরি হয় দুই পাতে কিউ পরিমাণ চার্জ জমা হলে, হ্যাঁ কিউ কুলম্ব চার্জ জমা হলে, তাহলে এক ভোল্ট বিভব পার্থক্য তৈরি হবে কি পরিমাণ চার্জ জমা হলে? এক ভোল্ট বিভব পার্থক্য তৈরি হবে কিউ বাই ভি পরিমাণ, তাই না? তাহলে এই এক ভোল্ট বিভব পার্থক্য তৈরি করতে দুইটি চার্জে সরি এক ভোল্ট বিভব পার্থক্য তৈরি করতে দুইটি পাতে যে পরিমাণে চার্জ জমা করতে হচ্ছে তাকেই বলবো ওই ধারকের ধারকত্ব। তাহলে ধারকত্ব সি, ধারকত্বকে আমরা লিখতে পারি কি দিয়ে? ধারকত্ব হলো সি, capacitance সি ইকুয়াল হয়ে গেল কিউ বাই ভি। তাহলে ধারকের ধারকত্ব সি ইকুয়াল হয়ে যাবে কিউ বাই ভি। অর্থাৎ দুইটি পাতে যে পরিমাণে চার্জ বা আধান জমা হলে ওই ধারকের উভয় পাতে এক ভোল্ট বিভব পার্থক্য তৈরি হবে সেই পরিমাণ চার্জের চার্জকে বলবো ওই ধারকের ধারকত্ব বা capacitance সি। এই ধারকের ধারকত্বকে বিজ্ঞানী ফ্যারাডের নাম অনুযায়ী একক বলা হয় ধারকত্বের একক। এই ধারকত্বের একক হলো ফ্যারাড। ধারকত্বের একক হলো বিজ্ঞানী ফ্যারাডের নাম অনুযায়ী ফ্যারাড। হ্যাঁ, ফ্যারাড, একে এফ দ্বারা, ক্যাপিটাল এফ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ধারকের ধারকত্ব হলো ফ্যারাড। অনেক সময় প্রশ্ন আসে যে সি বা capacitance বা ধারকত্ব, ধারকত্বের একক হলো ফ্যারাড, তাহলে এক ফ্যারাড কাকে বলে? এক ফ্যারাড মানে কি হবে? দেখো কিউ এর ভ্যালু যদি ওয়ান কুলম্ব হয়, অর্থাৎ কোন পাতে যদি এক কুলম্ব চার্জ জমা হলে, কোন ধারকের দুই উভয় পাতে এক কুলম্ব চার্জ জমা হলে যদি ওই পাতে এক ভোল্ট বিভব পার্থক্য তৈরি হয়, তাহলে ওই ধারকের ধারকত্বকে বলবো এক ফ্যারাড। এই সংখ্যাটাও কিন্তু অনেক সময় পরীক্ষায় চলে আসে, খুব ইম্পর্টেন্ট। তাহলে ধারকত্ব সি ইকুয়াল হয়ে গেল কিউ বাই ভি। তুমি যদি চাও এটাকে ক্যাপিটাল কিউ দিয়ে লিখতে চাও লিখতে পারো, এখানে স্মল কিউ পরিবর্তে ক্যাপিটাল কিউ দ্বারা লিখলেও একই কথা। তাহলে সি ইকুয়াল হয়ে যাবে কি কিউ বাই ভি, এটা হলো আমাদের ধারকের ধারকত্ব। আচ্ছা, এবার তো সমান্তরাল পাত ধারক বুঝতে পারলাম, কিন্তু ধারক কি কেবল সমান্তরাল কি হয়? গোলাকার কোনো বস্তু যদি হয়, ধরে নিলাম একটা বস্তু গোলাকার, এরকম গোলাকৃতির একটা বস্তু, এর ভেতরে তো চার্জ ধারণ হয়ে থাকতে পারে। তাহলে আমরা এবার দেখব গোলকের ধারকত্ব। গোলকের ধারকত্ব, তাহলে গোলকের জন্য ধারকত্বটা কেমন হবে? একটা গোলাকার পদার্থ বা গোলাকার বস্তু, এর মধ্যে যে পরিমাণে চার্জ জমা হবে, হ্যাঁ, এর মধ্যে যদি কিউ পরিমাণে চার্জ জমা হয়, একটা গোলকের ভেতরে যদি কিউ পরিমাণ চার্জ জমা হয়, তাহলে এই গোলকে ধরো কিউ পরিমাণ চার্জ জমা আছে, এবং এই ধারকের পরিধি বরাবর বা ধরো আর দূরত্বে, হ্যাঁ এখানে ধরে নিলাম দূরত্বটা হলো আর, এই পরিধিতে আমাদের কি পরিমাণে সে প্রভাব বিস্তার করবে বা কি পরিমাণে বিভব পার্থক্য সৃষ্টি করবে, সেটা যদি হয় একক পরিমাণ, তাহলে একটা গোলকের জন্য ধারকত্বটাও কিন্তু এই সেম ভাবেই পেয়ে যাবো। ধারকত্ব সি ইকুয়াল হয়ে যাচ্ছে কি কিউ বাই ভি, তাই না? আবার এই ভি দ্বারা যেহেতু বিভব বোঝায়, আমরা যে কোনো একটা বস্তুর বিভব সম্পর্কিত কি সূত্র পেয়েছিলাম? ভি ইকুয়াল ছিল কে কিউ বাই আর। দেখো মনে আছে কিনা, আমরা আগের লেকচারে বিভব দেখেছিলাম, বিভব ভি ইকুয়াল ছিল কে কিউ বাই আর। তাহলে এখানে আমরা যদি এই ভি এর পরিবর্তে কে কিউ বাই আর বসিয়ে দেই তাহলে কি থাকবে? সি ইকুয়াল কি লেখা যাচ্ছে, অথবা আমরা এই ইকুয়েশনটাতে ভি ইকুয়াল কি লিখতে পারি? Q by C. তাহলে দেখো দুটো ইকুয়েশনই কিন্তু আমাদের same, V equal Q by C R V equal K Q by R. তাহলে আমরা লিখতে পারি কি এইটা ইকুয়াল এইটা, তাই না? অথবা এটা এই যে Q by C equal K Q by R. দেখো এখানে কিউ দ্বারা কি বোঝায়? কিউ দ্বারা চার্জ বোঝায়, চার্জ স্মল কিউ বা ক্যাপিটাল কিউ যেটা দ্বারাই লেখো দুটো দ্বারাই চার্জ বোঝানো হয়। তাহলে এখানে আমরা স্মল কিউ দ্বারাও লিখতে পারি, ক্যাপিটাল কিউ দ্বারাও লিখতে পারি, চার্জ তো সেম জিনিস, কাটাকাটি চলে যায়, কি থাকে one by C equal K by R. তাহলে সুতরাং সি ইকুয়াল হয়ে যাবে কি, সি ব্যস্তকরণ করে দিলে আর বাই কে। এখানে এই C equal R by K এটা হলো আমাদের একটা গোলকের ধারকত্ব নির্ণয় করার সূত্র। যদি কোনো সমান্তরাল পাত ধারক হয় তাহলে সেই সমান্তরাল পাত ধারকের ধারকত্ব নির্ণয় করব C equal Q by V এই সূত্র দিয়ে, আর গোলকের ধারকত্ব নির্ণয় করব C equal R by K এই সূত্র দিয়ে। আশা করি বুঝতে পেরেছি। আচ্ছা, আরেকটা জিনিস থেকে যাচ্ছে, ধারকের সঞ্চিত শক্তি। হ্যাঁ, ধারকে যখন চার্জ জমা হতে থাকবে, চার্জ স্টোর হবে, বিভব পার্থক্য তৈরি হবে, তখন এই ধারকে কি পরিমাণে শক্তি সঞ্চিত হবে? ধারকের সঞ্চিত শক্তি U equal half C V square, এটা হলো ধারকের সঞ্চিত শক্তি। এইটারও অনেক সময় ম্যাথ চলে আসে। হ্যাঁ, ধারকে সঞ্চিত শক্তি, ধারকের সঞ্চিত শক্তি U equal half C V square. তাহলে আজকে আমরা টোটাল তিনটা সূত্র দেখলাম, কি কি? Q by C equal Q by V, এটা হলো সমান্তরাল পাত ধারকের ধারকত্ব। গোলকের ধারকত্ব কি হবে? গোলকের ধারকত্ব C equal R by K. এখানে আর কি? আর হলো গোলকের ব্যাসার্ধ, লিখে দিতে পারো, আর হলো গোলকের গোলকের ব্যাসার্ধ। আর কে কি হবে? আর কে হলো আমাদের ওই যে পরাবৈদ্যুতিক ধ্রুবক। আমাদের যদি শূন্য মাধ্যমে থাকে তাহলে যে মান হবে, শূন্য মাধ্যম না হয় এখানে অবশ্যই অন্য কোনো মাধ্যম হবে, কারণ এখানে যেহেতু একটা বস্তুর ভেতরে চার্জের কথা বলা হচ্ছে, শূন্য মাধ্যমের ক্ষেত্রে আমাদের কে এর ভ্যালু বা কুলম্বের ধ্রুবক হতো nine into ten to the power nine, কিন্তু এটা বস্তু, এটা তো আর শূন্য বা বায়ু মাধ্যম না, এখানে অবশ্যই পরাবৈদ্যুতিক পরাবৈদ্যুতিক ধ্রুবকের মান অন্য কিছু আসবে, nine into ten to the power nine আসবে না। যদি এই ধরনের প্রশ্ন আসে আমাদের এটার মান প্রশ্নে দেওয়া থাকবে। এটা হবে পরাবৈদ্যুতিক পরাবৈদ্যুতিক ধ্রুবক। এই, আর এটা হলো আমাদের ধারকের সঞ্চিত শক্তি। আশা করি সবাই বুঝতে পেরেছি। ওকে, তাহলে একবার কি রিক্যাপ করা যায় আমাদের টোটাল চ্যাপ্টারটাতে আমরা কি কি পড়েছিলাম? দেখো তো একদম প্রথম থেকে একবার একটু মনে করো, দেখো তো কারা রিকল করতে পারো যে এই চ্যাপ্টারটাতে আমরা কি কি পড়েছি প্রথম থেকে। যে কোনো চ্যাপ্টার বা যে কোনো টপিক যখন পড়বে সম্পূর্ণটা যেন তোমার মাথায় থাকে, চোখ বন্ধ করার সাথে সাথে যেন তুমি ইমাজিন করতে পারো। একদম প্রথমে কি পড়েছিলাম? প্রথমে পড়েছিলাম আমরা কুলম্ব বলের সূত্র F equal K Q one Q two by D square, তাই না? এরপরে দেখেছিলাম কি প্রাবল্য এফ ইকুয়াল কিউ ই। আচ্ছা, এটা একটু পরে লিখি, আমরা একই রকম সূত্র এক জায়গায় লিখি। প্রাবল্য ই, ই ইকুয়াল কি ছিল? ই ইকুয়াল ছিল K Q by D square. আর বিভবের সূত্রটা সিমিলার ছিল কে কিউ বাই আর। এখানে আরো কি সূত্র ছিল? এফ ইকুয়াল কিউ ই লেখা যায়, অথবা E equal F by Q এটাও লেখা যায়। বিভব ভি ইকুয়াল কি লেখা যায়? ডাব্লিউ বাই কিউ, এই একটা সূত্র ছিল। খুবই ছোট চ্যাপ্টার, তেমন কিন্তু কিছু পড়া নেই। এছাড়া আরেকটা কি জিনিস দেখেছিলাম মাঝখানে আমাদের কিউ ইকুয়াল এন ই, একটা সূত্র দেখেছিলাম, এই তো। এছাড়া সমান্তরাল পাতধারকের জন্য সূত্র কি লিখলাম? C equal Q by V, গোলকের জন্য C equal R by K, আর ধারকের সঞ্চিত শক্তি E equal half C V square. দেখো সম্পূর্ণ চ্যাপ্টারে আমাদের কিন্তু এইটুকুই পড়াশোনা, একদম অল্প। আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবে, যথাযথ সমাধান দেওয়ার চেষ্টা করব। Thank you.